আসসালামু আলাইকুম। Dhaka College এর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে সম্মান চতুর্থ বর্ষের ছাত্রদের অনলাইন ক্লাসের জন্য স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছো। আমরা একটি দুর্যোগের মধ্য দিয়ে যাচ্ছি, এখানে আমাদের কারোই কিছু করার নেই। সারা বিশ্ব জুড়েই এই মহামারী। তারপরে আমরা আশা নিয়ে বেঁচে আছি, আর বেঁচে থাকলে তো আমাদের যার যার কাজ করে যেতেই হবে, অর্থাৎ এগিয়ে যেতে হবে। এই সকল দিক বিবেচনা করেই এই অনলাইন ক্লাসের ব্যবস্থা। আশা করি এই ক্লাসগুলো তোমাদের উপকারে আসবে। আমি তোমাদেরকে প্রত্নতত্ত্ব ও মুসলমানদের স্থাপত্যের ইতিহাস পড়াই। ছুটির আগে প্রত্নতত্ত্ব যে চ্যাপ্টারটি ছিল সেই চ্যাপ্টারটি আমরা আলোচনা করেছি এবং তার উপরে কিছু অ্যাসাইনমেন্টও দিয়েছিলাম। ছুটির মধ্যে যদি এই অ্যাসাইনমেন্ট কেউ করে না থাকো তাহলে এর মধ্যে করে শেষ করে ফেলবে, তাহলে সেই পড়াগুলো তোমার পড়া হয়ে যাবে আর পরীক্ষার সময় বেশি টেনশন করতে হবে না। তাহলে আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে মুসলিম স্থাপত্যের ইতিহাস। আমরা যদি বিষয়ের দিকে লক্ষ্য করি, বিষয়ের মধ্যে দুটো শব্দ আছে। এই শব্দ দুটো যদি আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি তাহলে এই বিষয়ের গভীরে কি আছে সেটা বোঝা আমাদের জন্য খুব একটা কষ্টসাধ্য হবে না। তাহলে দুটো শব্দ হচ্ছে, এক স্থাপত্য, আরেকটা হচ্ছে মুসলিম স্থাপত্য। সুতরাং এই দুটো বিষয় আমি আগে আলোচনা করব, তারপরে আমার মূল বিষয়ের দিকে আমি এগিয়ে যাব। তাহলে প্রথমেই ধরা যাক স্থাপত্যের বিষয়। স্থাপত্যের কথা বলতে গেলে আমাকে আগে বলে নিতে হয় যে স্থাপত্য মানে আমরা যেই ইংরেজি শব্দটা জানি সেটা হচ্ছে আর্কিটেকচার। স্থাপত্যের ইংরেজি শব্দ হচ্ছে আর্কিটেকচার। এবার নিশ্চয়ই আর কোনো কনফিউশন নেই, আমরা স্থাপত্য সম্পর্কে মোটামুটি বুঝে গিয়েছি, কেননা আমরা বাংলা শব্দটার চেয়ে ইংরেজি শব্দটা বেশি ব্যবহার করে থাকি। সে যাই হোক, স্থাপত্য সম্পর্কে স্থাপত্যের সংজ্ঞা যদি আমি দিতে চাই তাহলে এর আগে আমাকে কিছুটা শানে নজুল বলতে হবে। তোমার শানে নজুল সম্পর্কে ওয়াকিবহাল, যে কোনো ঘটনার পিছনেই আরেকটা ঘটনা থাকে, অর্থাৎ কোনো একটা ঘটনার প্রেক্ষাপটেই আরেকটি ঘটনা অথবা সিদ্ধান্তের সৃষ্টি হয়। সে যাই হোক, তাহলে আমি স্থাপত্যের শানে নজুলে চলে যাই। প্রথমেই আসি তোমার মানুষের মৌলিক চাহিদা। আমরা জানি মানুষের প্রধান মৌলিক চাহিদা পাঁচটি। কি কি? অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। ঠিক আছে? তবে মৌলিক চাহিদার প্রধান দুটো হচ্ছে এক, আহার, দুই, বাসস্থান। আহার না থাকলে মানুষ কি করতে পারবে না? বেঁচে থাকতে পারবে না। খাবার না খেলে মানুষ বাঁচে না। তেমনি প্রাকৃতিক দুর্যোগ, গ্রীষ্মের প্রখর রোদ, হিমেল হাওয়া, এই সব কিছু থেকে বাঁচতে মানুষের প্রয়োজন হয় বাসস্থানের। আর এগুলো বাসস্থান না হলে মানুষ খুব বেশি দিন টিকতে পারে না। এই প্রকৃতির সাথে লড়াই করে খুব বেশি দিন টেকা যায় না। প্রাক ঐতিহাসিক যুগে মানুষ কি করত? ঘর বাড়ি তৈরি করার কোনো নিয়ম কানুন জানতো না, তাই তারা পাহাড়ের গুহায় অথবা লতাপাতা ঘেরা কোনো জায়গায় বসবাস করত। তাছাড়া কি করতো? পশু পাখির পশুর চামড়া দিয়ে তাঁবুর মতো বানিয়ে সেখানে থাকতো। ঐতিহাসিক যুগে যখন পদার্পণ করলো মানুষ, তখন সভ্যতার আলোতে তারা আলোকিত হলো এবং তাদের জীবনধারার মোড় পুরোটাই বদলে গেল। যেমন আত্মরক্ষার জন্য অস্ত্র তৈরি শিখল, সুখে রাত্রিযাপন অথবা বিশ্রামের জন্য বাসস্থান তৈরির উদ্ভাবন করল। সুতরাং এই যে মানুষের পরিবর্তন, এই পরিবর্তন থেকেই মানুষের বাসস্থান নির্মাণের শুরু। এবং ধারণা করা হচ্ছে তখন থেকে বিচ্ছিন্ন বাড়িঘর নির্মাণ, ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের উদ্দেশ্যে অন্যান্য সামাজিক কার্যের জন্য ধর্মশালা ও সাধারণ প্রাসাদ নির্মাণ শুরু হয় এবং এ সময় থেকেই স্থাপত্যের ইতিহাস শুরু। এবার আমরা বলবো যে স্থাপত্য কি, অর্থাৎ স্থাপত্যের সংজ্ঞা। যে কোনো কিছু সম্পর্কে জানতে হলে সেই জিনিসটা কি সেটা আগে পরিষ্কার থাকতে হয়। বিভিন্ন ঐতিহাসিক প্রখ্যাত বিখ্যাত ঐতিহাসিকরা স্থাপত্যের সংজ্ঞা অনেকবার বর্ণনা করতে গিয়ে করেছেন, কিন্তু কখনোই সকলে একমত হতে পারেননি। কোনো কোনো ঐতিহাসিক যে কোনো নির্মিত বাসস্থানকেই স্থাপত্য বলেছেন, আবার কেউ কেউ যে সমস্ত স্থাপত্য সুদৃঢ়, সুশোভিত, হর্মরাজি এবং প্রাসাদ সমূহকে স্থাপত্য বলেছেন। স্থাপত্যের আবিধানিক অর্থ বা স্থাপত্য বা আর্কিটেকচারের আবিধানিক অর্থ হচ্ছে বাসস্থান তৈরির কৌশল বা প্রক্রিয়া। কাজে শাব্দিক অর্থ যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাহলে কি আসে? সাধারণভাবে নির্মিত কুড়ে ঘর থেকে একেবারে রাজপ্রাসাদ সবকিছুই স্থাপত্যের অধীনে চলে আসে, তাই নয় কি? এক্ষেত্রে প্রফেসর WR লেথাবির একটি সংজ্ঞা বিশেষ প্রণিধানযোগ্য। তার মতে ভাবাবেগ দ্বারা বা মহৎ উদ্দেশ্য নিয়ে যে কোনো বিশেষ প্রক্রিয়া বা কৌশল অবলম্বন করে তৈরি ঘরবাড়ি বা অট্টালিকা স্থাপত্যের অন্তর্ভুক্ত। এটি শুধু অতীতের নির্মিত হর্মরাজি নয়, বর্তমান ও ভবিষ্যতে তৈরি যে কোনো উল্লেখযোগ্য স্থাপত্যই হচ্ছে এর অন্তর্ভুক্ত। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? লেথাবির সংজ্ঞায় এটা সুস্পষ্ট যে সব নির্মিত বাড়ি বা বাড়িঘর বা গৃহই স্থাপত্য নয়। অথচ চিন্তা করে দেখো, প্রত্যেকটিরই অবদান অনস্বীকার্য। মোট কথা, স্থাপত্য সুশোভিতই হোক বা অনাবৃতই হোক, যে কোনো ইমারতই স্থাপত্যের আওতাভুক্ত। এখানে আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে স্থান, কাল, আবহাওয়া এইসবের ভিন্নতার কারণে পৃথিবীর বিভিন্ন দেশের স্থাপত্যের সঙ্গে এক দেশের স্থাপত্যের সঙ্গে অন্য দেশের স্থাপত্যের কিছুটা পার্থক্য দেখা যায়, তবে সবগুলোর সাথেই যোগসূত্র রয়েছে। একই কাজের উদ্দেশ্য একই, কেউ যে দেশেই হোক, হয় বসবাসের জন্য, নয় নির্দিষ্ট কোনো কাজের জন্য অথবা প্রার্থনা করার জন্যই সাধারণত এই স্থাপত্যগুলো তৈরি হয়ে থাকে। স্থাপত্যকে প্রভাবিত করার জন্য বিশেষ কতগুলো দিক রয়েছে, যেমন এক, ভৌগোলিক ও ভূপ্রাকৃতিক প্রভাব। এটা কেন বলা হচ্ছে? ভৌগোলিক অঞ্চলভেদে সাধারণত দেখা যায় যে প্রাকৃতিক সম্পদ এক এক জায়গায় এক এক ধরনের। কোনো এলাকায় হয়তো পাথরের পাহাড় আছে, কোনো এলাকায় হয়তো বিশাল বনরাশি বন আছে, আবার কোনো জায়গায় হচ্ছে দুটোর কোনোটাই নেই। তো সুতরাং যেখানে যেটা সহজলভ্য, অর্থাৎ সহজেই পাওয়া যায়, অর্থাৎ যে সমস্ত উপাদান দিয়ে স্থাপত্য তৈরি করা হবে সেগুলোর সহজলভ্যতার উপরে এর প্রভাব, স্থাপত্যের উপরে এর প্রভাব একেবারে খুব বেশি দেখা যায়। যেমন ভারতের বিভিন্ন জায়গায় বড় বড় মার্বেলের পাথর আছে, সেখানে বেশিরভাগ স্থাপত্যগুলোই মার্বেল পাথর বা অন্য পাথর দিয়ে তৈরি। আবার যেসব অঞ্চলে বন আছে সেখানে দেখা যাচ্ছে যে পাথর না দিয়ে তারা কাঠ দিয়েই সেই সকল স্থাপত্যগুলো তৈরি করেছে। সুতরাং উপাদানের উপর ভিত্তি করেই বিভিন্ন ধরনের স্থাপত্যের বৈশিষ্ট্য বিভিন্ন অঞ্চলে দেখা যায়। এরপরে আসছে আবহাওয়া। আবহাওয়া একটা অনেক বড় কারণ স্থাপত্যিক পার্থক্যের জন্য। যেমন শীতপ্রধান দেশ অঞ্চল, গ্রীষ্মপ্রধান অঞ্চল। গ্রীষ্মপ্রধান অঞ্চলে কি হয়, সাধারণত বড় বড় জানালা, বারান্দা, খোলা বারান্দা, প্রশস্ত বারান্দা ইত্যাদি দিয়ে বা বিল্ডিং তৈরি করা হয়। আর শীতপ্রধান দেশে ছোট ছোট জানালা, ওদের খোলা বারান্দার কোনো প্রয়োজন হয় না, কারণ বরফ পড়ছে, ওরা বারান্দা দাঁড়িয়ে হাওয়া খাবে না, সুতরাং সেখানে ঝুল বারান্দার কোনো প্রয়োজন নেই। তারপরে ছাদগুলো সেখানে কি হয়, আমাদের সাধারণত দেখা যায় ছাদগুলো ফ্ল্যাট থাকে, কিন্তু শীতপ্রধান অঞ্চলে ওগুলো গড়ানো ছাদ বা ঢালু ছাদ থাকে, যাতে করে বরফ পড়ে ছাদ ধসে না পড়ে অথবা ছাদের কোনো ক্ষতি না হয় সেই হিসাবে। এরপর আসা যায় ধর্মীয় প্রভাব। ধর্মীয় প্রভাব, ধর্ম মানে কি? ধর্ম মানে হচ্ছে মানুষ যে কোনো কিছু সহজাত প্রবৃত্তি। যেমন সূর্য আলো দেয়, এটা তার সহজাত প্রবৃত্তি, এটা তার ধর্ম। পানি গড়িয়ে চলে, এটা কি? এটা তার সহজাত প্রবৃত্তি, এটা তার ধর্ম, অর্থাৎ বৈশিষ্ট্য। প্রত্যেক এলাকার মানুষ, প্রত্যেক ধর্মের মানুষের আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তারা স্থাপত্য তৈরি করে, এটাই স্বাভাবিক। যেমন মসজিদে অনেক মানুষ একত্রিত হয়, সুতরাং এর জন্য একটা প্রশস্ত জায়গার প্রয়োজন। সুতরাং এই মুসলিম স্থাপত্যগুলো প্রশস্ত জায়গা নিয়ে, অনেক চওড়া বড় ধরনের জায়গা নিয়ে তৈরি করা হয়। আবার অনেক সময় দেখি গির্জা মন্দির এগুলো ভিতরে খুব বেশি মানুষকে ঢুকতে দেওয়া হয় না, ওখানে শুধু পুরোহিত মশাইরাই ঢোকার অধিকার রাখেন, যার ফলে ওখানে মসজিদের মতো অত প্রশস্ত জায়গা ওদের প্রয়োজন হয় না। It's depends, এই আসলে এগুলো নিয়ে কন্ট্রাডিকশন করার কিছু নেই, এটা উদাহরণের জন্য বলা হলো যে ধর্মীয় প্রভাবও স্থাপত্যের উপরে অনেকখানি প্রভাবিত করে। আবার ধর্মীয় স্থাপত্যগুলো যেই ধরনের হয়ে থাকে তার ব্যক্তিগত বাসা থাকার জায়গা বা বাসস্থানেও দেখা যাচ্ছে সেগুলোর প্রভাব পড়ে। সেরকম একটা মিনার হয়তো বাসা তৈরি করে ফেললো, বা গেটের স্টাইলটা সেই মসজিদের গেটটা যেরকম সেরকম করে বানালো, এটা এক একটা ইয়ের ঐতিহ্য। সুতরাং ধর্মীয় প্রভাব প্রত্যেকটা স্থাপত্যের উপরেই প্রভাব ফেলে। এরপরে আসছে সামাজিক প্রভাব। যেই স্থানে স্থাপত্য তৈরি হয় সেখানকার সামাজিক একটা প্রভাব স্থাপত্যের উপর পড়বেই, কেননা দেখা যাচ্ছে যে সামাজিক অবস্থা যে অবস্থার প্রেক্ষিতে হয়ে থাকে সেগুলো সেই অবস্থা থেকেই স্থাপত্যের উপরেও সেই প্রভাবগুলি পড়ে। যেমন সে ফর এক্সাম্পল, যেসব অঞ্চলে ঘনবসতি সেখানে হাই রাইজ বিল্ডিং বেশি দেখা যায়, আর যে সমস্ত অঞ্চলে জনমানব অনেক কম, জনগণ কম, সেখানে দেখা যাচ্ছে একতলা বাড়ির এই প্যাটার্নটাই বেশি দেখা যায়। এবার আসা যাক ঐতিহাসিক প্রভাব। মানুষের সাংস্কৃতিক জীবনধারা বর্ণনা করা ইতিহাসের একটি প্রধান অঙ্গ, একে বাদ দিয়ে ইতিহাস আলোচনা করা যায় না। সুতরাং স্থাপত্যশিল্প ইতিহাসের মুখ্য উপাদানসমূহের একটি। সুতরাং বিভিন্ন পুরনো স্থাপত্য থেকে, যে আমরা প্রত্নতত্ত্বে যেটা পড়েছি যে পুরনো স্থাপত্য থেকে আমরা একটি জাতির পূর্বপুরুষদের ইতিহাস সম্পর্কে জানতে পারি। তো সুতরাং যে কোনো একটি দেশের বা জাতির ইতিহাস যখন ইতিহাস যে দেখা যায় যে তারা কী ধরনের স্থাপত্য তৈরি করতো, কী ধরনের ঘর বাড়িতে বসবাস করতো, সেগুলোর প্রভাব কিন্তু পরবর্তীতে তাদের পরবর্তী প্রজন্মের উপরেও এর প্রভাব ফেলে। তারা চেষ্টা করে যে তাদের সেই ঐতিহ্যকে ধরে রাখার জন্য, এবং সেগুলোর প্রভাব স্থাপত্যের উপর প্রতিফলিত হয়। এটা আমরা সবসময় সর্বকালে সর্বযুগেই দেখেছি, আজকেও হচ্ছে এবং ভবিষ্যতেও হবে। সবশেষে আসছে অর্থনৈতিক প্রভাব। উত্তম এবং স্থায়ী স্থাপত্যের ক্ষেত্রে অর্থনৈতিক প্রভাব অস্বীকার করার কোনো উপায় নেই। অর্থ সম্পদ ছাড়া কোনো কিছু সংগ্রহ করা যায় না। আর অর্থ যেহেতু স্থাপত্য তৈরি করতে হয়, কোনো কিছু তৈরি করতে হলে উপাদান প্রয়োজন এবং উপাদান সংগ্রহ করতে হলে অর্থের প্রয়োজন। আমাদের একটি প্রবাদ আছে, যত গুড় তত মিষ্টি। তুমি একটি স্থাপত্যে যত অর্থ ব্যয় করতে পারবে সেটি তত সুসজ্জিত, সুশোভিত হবে এবং চাকচিক্যপূর্ণ হবে। সুতরাং অর্থনৈতিক প্রভাবটা এখানে বর্ণনা না করলেই নয়। স্থাপত্য শিল্পের উন্নতি বিকাশ অর্থ ছাড়া হতে পারে না, এটা বলার অপেক্ষাই রাখে না, তাই না? তো সুতরাং সব দিক যদি আলোচনা করি তাহলে আমরা স্থাপত্যের যে এই কোন কোন বিষয়গুলো স্থাপত্যের উপর প্রভাব বিস্তার করে সে সম্পর্কে আমরা ইতোমধ্যে জেনেছি। এরপরে আসছে আমার স্থাপত্য সংজ্ঞা। আমরা জানলাম স্থাপত্য কিভাবে একটি সমাজ, একটি জাতিকে কিভাবে প্রভাবিত করে সেগুলো সম্পর্কে আমরা জানলাম। এবার আসা যায় যে স্থাপত্য সম্পর্কে আমাদের জানার প্রয়োজনটা কি। ইতিহাস, আমরা ইতিহাসের ছাত্র, তাই না? তো স্থাপত্য সম্পর্কে জ্ঞান লাভ করার প্রয়োজনীয়তা কেউ অস্বীকার করতে পারবে না। মানব সভ্যতার একটি বিশেষ দিক স্থাপত্যের মাধ্যমে বিকাশ লাভ করেছে। স্থাপত্য ইতিহাস পঠনের একটি প্রাথমিক উৎস হিসাবে ইতিহাস তুমি যদি লিখতে চাও বা ইতিহাস সম্পর্কে যদি জানতে চাও তাহলে স্থাপত্য হচ্ছে প্রথম এবং প্রধান উপকরণ। স্থাপত্য একটি জাতির অর্থনৈতিক সচ্ছলতা এবং শাসকদের উন্নয়ন, শিল্পকলার সাথে তাদের একাগ্রতা, এদের সাথে স্থাপত্য বিষয়ে জ্ঞান লাভ, এই জ্ঞান আছে কিনা সেই সম্পর্কে জানতে হলে আমাদের সেই জাতির স্থাপত্য সম্পর্কে জানতে হবে। সুতরাং স্থাপত্য সম্পর্কে জ্ঞান থাকা মানুষের জন্য, একজন ইতিহাসের ছাত্র হিসাবে স্থাপত্য সম্পর্কে জ্ঞান থাকা আমাদের একেবারেই একটি অতি প্রয়োজনীয় একটা বিষয়। এবার আমরা আসব মুসলিম স্থাপত্যের সূচনা বা মুসলিম স্থাপত্য বলতে আমরা কি বোঝাই সেটা পরিষ্কার করতে হবে। প্রথম হচ্ছে প্রাচীন সভ্যতার ভালো ও কল্যাণকর দিক যেমন মুসলমানরা গ্রহণ করেছে, তেমনি স্থাপত্যের ক্ষেত্রেও তাদের অনেক পূর্বতন রীতি ও পদ্ধতি গ্রহণ করেছিল। ইসলামে কিন্তু যে কোনো ভালো জিনিসকে গ্রহণ করার মধ্যে কোনো বাধা নেই। আমরা জানি ইসলাম খুব সহজ এবং সরল একটি ধর্ম। যে কোনো ভালো জিনিস যে কোনো জায়গা থেকেই ইসলাম গ্রহণ করতে বলেছেন। সুতরাং ভালো প্রাচীন সভ্যতার ভালো এবং কল্যাণকর দিক যেমন গ্রহণ করেছেন, তেমনি গ্রহণ করেছেন স্থাপত্যের ক্ষেত্রেও তার এর পূর্বে যারা যে সমস্ত উদাহরণ ছিল সেগুলো থেকে ভালো দিকগুলো গ্রহণ করেছেন। প্রথমেই বলা যায়, প্রারম্ভিক মুসলমানদের স্থাপত্যিক বৈশিষ্ট্য সম্পর্কে যদি আমরা আলোচনা করি, প্রাথমিক অবস্থায় মুসলমানরা তাঁবুতে বাস করত। কিছু লোক শহরের দিকে আংশিক পাথর এবং আংশিক খেজুর পাতা, খেজুর গাছের কাণ্ড, কাদামাটি এগুলো দিয়ে নির্মিত ঘরে বাস করত এবং যখন যে জায়গা বিজয় করেছে সেখানেই তাদের এই স্থাপত্যিক দিকগুলো তারা পরবর্তীতে গ্রহণ করে। মূলত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের পর হতে মুসলিম স্থাপত্যের জন্মলগ্ন হিসাব করা যায়। অর্থাৎ মহানবীর জন্ম গ্রহণের পূর্বে আরবে খুব একটা স্থাপত্যিক নিদর্শন খুব একটা দেখা যায় না। তবে উল্লেখযোগ্য স্থাপত্যের মধ্যে শুধুমাত্র কাবা ঘর ছাড়া আর কোনো কিছুই সে তখনকার আমলে আমরা সাধারণত কোনো আলোচনার বিষয়ে কখনো উঠে আসতে দেখি। মহানবীর জন্মের পূর্বে দুই শ্রেণীর লোক আরবে বসবাস করত। এক শ্রেণী তাঁবুর অধিবাসী, অন্য শ্রেণী নির্মিত গৃহের অধিবাসী। প্রথম শ্রেণী যাযাবর, অর্থাৎ ওদের সাধারণত শিকার বা খাদ্য সংগ্রহের জন্য ওরা বিভিন্ন জায়গায় তাঁবু ফেলে কিছুদিন বসবাস করত। সেখানে খাবার বা শিকারের অভাব হলে তারা অন্য জায়গায় চলে যেত এবং সেই সঙ্গে তাদের তাঁবুটা গুটিয়ে আবার যেখানে গিয়ে শিকারের সন্ধান পেত সেখানে তাঁবুটা তৈরি করে আবার থেকে যেত। এরকম ছিল যাযাবরদের জীবন। আর অন্য শ্রেণী যার বিশেষ করে শহরের দিকে দেখা যেত যে নির্মিত গৃহে কিছু কিছু লোক, খুব কম সংখ্যক লোকই পাথরের এবং উপরাংশে কাঠ, ইট, বেলেমাটি, খেজুর গাছের কাণ্ড, পাতা এগুলো দিয়ে তৈরি হতো। আমরা দেখতে পাই যে মদিনা মসজিদে এই ধরনের উপকরণ দিয়েই মদিনা মসজিদ সর্বপ্রথম তৈরি হয়েছিল। মুসলিম স্থাপত্যকে আবার দুই ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে ধর্মীয় স্থাপত্য আর দুই হচ্ছে সেকুলার বা লৌকিক স্থাপত্য। ধর্মীয় স্থাপত্যের মধ্যে পড়ে মসজিদ, মাদ্রাসা, সমাধিসৌধ ধর্মীয় স্থাপত্য হিসেবে গণ্য করা হয়। আর লৌকিক স্থাপত্য হিসাবে দুর্গ, প্রাসাদ, প্রমোদ কক্ষ, সেনানিবাস, দরবার কক্ষ, ব্যক্তিগত বাসগৃহ, উদ্যান, সেতু, পানি নিষ্কাশনের নালা, এইসবগুলোকে সেকুলার বা লৌকিক স্থাপত্য হিসাবে ধরা হতো।
ধর্মীয় স্থাপত্যের নিজস্ব কিছু রীতিনীতি রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে। যেমন ধর্মীয় স্থাপত্যে গম্বুজ, মুসলিম ধর্মীয় স্থাপত্যে গম্বুজ, খিলান, মিনার, বুরুজ ইত্যাদির ব্যবহার ছিল। কিন্তু দেখা যাচ্ছে যে যেগুলো লৌকিক স্থাপত্য সেগুলোর মধ্যে এইগুলো ব্যবহারের কোনো প্রয়োজন নেই। তো সুতরাং স্থাপত্যের নজির আমরা সাধারণত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পর হতেই মুসলিম স্থাপত্য শুরু হয়েছে, এটা আমি আগেই বলেছি। তো সুতরাং এর আগে খুব একটা স্থাপত্যের নজির আমরা দেখতে পাই না। এবার আমরা মুসলিম স্থাপত্যের একটা ছোটোখাটো সংজ্ঞা দেওয়ার চেষ্টা করতে পারি। সেটা হচ্ছে ভৌগোলিক সীমারেখার ঊর্ধ্বে মুসলিম জাতি দ্বারা সৃষ্ট স্থাপত্যকলাকে ক্রেসওয়েল, একজন বিখ্যাত ঐতিহাসিক, যিনি মুসলিম স্থাপত্যকলা বলেছেন। অর্থাৎ মুসলমানদের দ্বারা তৈরি যে কোনো, যখন মুসলমানরা যখন যেখানে তার যে অঞ্চল বিজয় করেছে সেই বিজিত অঞ্চলে তাদের নিজস্ব বৈশিষ্ট্য এবং ঢঙে যে সমস্ত স্থাপত্য তৈরি করেছেন সেগুলোকেই মুসলিম স্থাপত্য বলে অভিহিত করা হয়েছে। মুসলিম স্থাপত্য, মুসলমানদের তৈরি প্রথম স্থাপত্য মূলত মসজিদ দিয়েই শুরু। মুসলিম স্থাপত্যকে মোটামুটি আবার তিনটা ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে প্রাথমিক যুগ, যেটা 622 খ্রিস্টাব্দ থেকে, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত থেকে শুরু করে উনি যখন প্রথম মদিনায় গেলেন এবং মদিনায় গিয়ে নামাজ পড়ার জায়গা হিসাবে একটি মসজিদ স্থাপন করেন, যার নামকরণ হয়েছিল মদিনা মসজিদ। সেটা 622 থেকে 661 পর্যন্ত যে সমস্ত মসজিদ স্থাপত্য তৈরি হয়েছে বা মুসলমানরা যে সমস্ত স্থাপত্য তৈরি করেছেন সেগুলোকে প্রাথমিক যুগের স্থাপত্য বলা হয়ে থাকে। 2 নাম্বার উমাইয়া যুগ। উমাইয়া যুগ অর্থাৎ 661 থেকে 750 পর্যন্ত এই সময়কালে উমাইয়া আমলের শাসকরা পৃথিবীর বিভিন্ন স্থানে যে সমস্ত মুসলিম স্থাপত্য তৈরি করেছেন সেগুলিকে উমাইয়া যুগের স্থাপত্য বলা হয়। এবং 3 নাম্বার আব্বাসীয় যুগ, 750 থেকে 1250 পর্যন্ত আব্বাসীয় শাসকরা যে ধরনের স্থাপত্যিক নিদর্শন তৈরি করেছেন সেগুলিকে আব্বাসীয় যুগের স্থাপত্য হিসাবে বলা হয়ে থাকে। সুতরাং মুসলিম স্থাপত্যকে মোটামুটি এই প্রধান তিনটি অংশে ভাগ করা যাচ্ছে। মুসলিম স্থাপত্যকে যে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, এর প্রত্যেকটি ধাপ আমরা আলাদা আলাদাভাবে পড়ব। প্রাথমিক অবস্থায় আমরা প্রাথমিক যুগের বৈশিষ্ট্যগুলোই পড়ব এবং পরবর্তীতে যেহেতু মুসলিম স্থাপত্য মসজিদ স্থাপত্য দিয়েই শুরু, মূলত মসজিদ স্থাপত্য মুসলিম প্রাথমিক যুগের স্থাপত্যের আওতাধীন। সুতরাং আমরা এই প্রাথমিক যুগের মসজিদগুলো যখন পড়ব, পরবর্তীতে আমরা মসজিদের বিভিন্ন উপাদান, বিভিন্ন নকশা, তারপরে মসজিদের বৈশিষ্ট্যাবলী, মসজিদ কাকে বলে, মসজিদে কি কি থাকতেই হবে বাধ্যতামূলকভাবে, কোন কোন উপাদান ছাড়া মসজিদ হয় না, সেগুলো আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তবে আজকে আমরা বলতে চাচ্ছি যে প্রাথমিক যুগের যে বৈশিষ্ট্য ছিল, অর্থাৎ 622 থেকে 661 পর্যন্ত, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পর প্রথম যে মসজিদ তৈরি হয় তা থেকেই মুসলিম স্থাপত্যের উন্মেষ। অত্যন্ত সাদামাটা, সহজলভ্য উপাদান উপকরণের নির্দিষ্ট ভূমি নকশার মাধ্যমে সেই সময়কার মসজিদগুলো তৈরি হয়েছিল। যখনই যে অঞ্চল বিজিত করেছিলেন মুসলমানরা, তখনই সেখানে গিয়ে প্রাথমিক অবস্থায় নামাজ পড়ার জন্য এই ধরনের সাদামাটা মসজিদগুলো তৈরি করেছিলেন। এবং এই প্রাথমিক যুগের মসজিদগুলো ওকে একই ধরনের দেখা যাবে, আমরা যখন আলোচনা করব দেখা যাচ্ছে যে মূলত প্রথম মসজিদ মদিনা মসজিদের আদলেই এই প্রাথমিক যুগের মসজিদগুলো অত্যন্ত সাদামাটাভাবে অলঙ্করণ ছাড়া, কোনো উচ্ছ্বসিত সাজসজ্জা ছাড়া এই মসজিদগুলো তৈরি হয়েছিল। তো সুতরাং আমরা পরবর্তী ক্লাসে এই সমস্ত জিনিসগুলো নিয়ে আলোচনা করব। এবার আমরা কনক্লুশনে আসি আজকের ক্লাসে, যে আমরা যে এই আলোচনা করলাম, আলোচনার মধ্যে আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে স্থাপত্যের সংজ্ঞা, দুই হচ্ছে মুসলিম স্থাপত্যের সংজ্ঞা এবং সূচনা, তিন হচ্ছে প্রারম্ভিক মুসলিম স্থাপত্যের বৈশিষ্ট্য এবং মুসলিম স্থাপত্যের প্রাথমিক যুগের বৈশিষ্ট্য। সুতরাং এই জিনিসগুলো আমাদের পরিষ্কার হয়ে গেল। আমরা পরবর্তীতে যখন মসজিদ স্থাপত্য পড়তে যাব, মসজিদের বৈশিষ্ট্য সমস্ত কিছু পড়ব, তখন আমাদের এই ক্লাসটি উপকারে লাগবে। তো সুতরাং আজকের মতো এই ক্লাসটি এখানে আমি শেষ করতে যাচ্ছি। তার আগে তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তোমরা সবাই সবাইকে সবার জন্য দোয়া করবে, আমরা যেন ভালো থাকতে পারি। Stay home, stay safe. Thank you very much.